একটা শিশু যৌন নিপীড়ককে এরা এদের ধর্মীয় গুরু বানিয়েছে হিন্দুরা।
শিশুর সঙ্গে খারাপ কাজ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আগেই চিন্ময় কুমার দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল।
sheikh hasina হেলিকপ্টার থেকে গুলি করে একটা শিশু হিন্দু বাচ্চাকে হত্যা করেছে, সেই দিন সেনগুপ্তরা বলতে পারতো যে শেখ হাসিনার বিচার চাই। ওনারা যেই চিন্ময়কে মাথার মুকুট বানিয়েছে, তারপর ওদের সংগঠনের মুখপাত্র বানিয়েছে, তাকে ইসকন বহিষ্কার করেছে। কেন? বলছে যে তাদের সংগঠনের শৃঙ্খলা ভঙ্গ, আপত্তিকর কাজ। এবং আমরা আরো যেগুলো খুঁজলাম সেগুলোর মধ্যে যৌন কেলেঙ্কারির বিষয়গুলো আসছে, বা শিশু নিপীড়ন, শিশু যৌন নিপীড়ন, এই বিষয়গুলো আসছে।
এই বিষয়গুলিকে অফিসিয়ালি বলেছে, অফিসিয়ালি বলেছে ইসকন।
জি, এগুলো এগুলো আপনাদের এই শোতে এসে একজন আলোচকও বলেছে এগুলা, ঠিক আছে? আপনাদের এই
হুম।
ভাই, দায়িত্বশীল ব্যক্তি এইরকম কথা বলে প্রুফ দিতে পারবেন?
শোতে এসে গতদিন একটা আলোচকও বলেছে, ঠিক আছে? তো কি কারণে, কি কারণে বহিষ্কার করেছে বলেন তো?
আমি প্রশ্নের আনসার দিয়েছি ভাই। আপনি যেই কথাগুলো বলছেন, আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি, একজন দর্শক, আপনি ভাই, তারেক ভাই আমার কথা শুনুন, আপনি আপনি বলাটা আর সাধারণ দর্শক বলার মধ্যে সাম ডিফারেন্স আছে ভাই, আপনার সেটা বিলিভ করতে হবে।
আমি জানি না। এখানে আপনারা সাগর ভাই কেন বহিষ্কার করেছে আপনি কি উত্তর পেয়েছেন? না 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 সাগর ভাই, আপনি কি আপনি কি আপনি কি উত্তর পেয়েছেন যে কেন বহিষ্কার করেছে চিন্ময়কে?
এটা কি আপনার উত্তর?
না না, উত্তর
তাহলে আপনি
আচ্ছা, না সে তো
কি পেয়েছেন?
দাঁড়িয়ে কেন?
আচ্ছা, আমি একটু, আমাকে একটু বলতে দিন, আমাকে আমার কথা শুনতে হবে, আমার কথা শুনতে হবে।
এটা এটা কি সঞ্জয় গুপ্তের কাছ থেকে পেয়েছেন?
বিতর্ক করলে আমার লম্বা হয়ে যাচ্ছে, আমার অনুষ্ঠান শেষ করতে হবে।
এটা কি আপনার উত্তর? তাহলে আপনি অন্য দাঁড়িয়ে পাচ্ছেন কেন?
আমি প্লিজ প্লিজ অন্যদেরকে কথা বলতে হবে। জনাব সুজয় সেনগুপ্ত, আপনি কি এক লাইনে বলতে পারবেন দয়া করে? কারণ একটু আগে যেটা বলেছেন সেটা শুনতে পারেননি বা বুঝতে পারেনি তারেক রহমান। আপনি কি আবার বোঝাতে চান? প্লিজ টু the পয়েন্টে বলবেন।
জি, আমি টু the পয়েন্টে বলছি, মানে ইসকন থেকে চিন্ময় প্রভুকে কেন নিষেধাজ্ঞা জারি মানে বের করে দেওয়া হয়েছে, এটাই তো প্রশ্নের আনসার। আমি বলছি দেখেন, যদি আহ bangladesh এর প্রেক্ষাপটে বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশের মধ্যে এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই যে ইসকন অনেকে পছন্দ করে না, এটা এটাই স্বাভাবিক। একটা ইসকনের মানে টেন্ডেন্সি এরকম মানে যেরকম ভাবে এক্সপ্লেইন করা হয় অলওয়েজ, এটা অনেকে পছন্দ করে না।
হুম।
তো এই সাপেক্ষে এই বর্তমানে যে এই মোর্চার যে ব্যাপারটা, তো এই ক্ষেত্রে হয়তো ওদের ধারণা, আমার যতটুকু আমার এটা ব্যক্তিগত ওপিনিয়ন, যে ওদের ধারণা হইতে পারে যে এই অবস্থায় যদি মানে চিন্ময় কৃষ্ণ যেহেতু এটার নেতৃত্বে আছেন, আমাদের এই সংখ্যালঘুর যে মোর্চার এটার যেহেতু উনি যেহেতু নেতৃত্বে আছেন, এটার সাইড ইফেক্ট ইসকনের উপর পড়তে পারে, এই জন্য প্রথমে ওনাকে সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুঝতে পারছেন আমার কথা? আপনি প্রথম ব্রিফিংটা যদি দেখতে পারেন, সাময়িকভাবে ওনাকে
আচ্ছা, তার মানে আপনি জানেন না, আপনি আপনি একটা ধারণা থেকে বলছেন, এই তো, কিন্তু মূলত আপনি জানেন না।
ওনাকে সাময়িকভাবে প্রথম বরখাস্ত করা হয়েছে, দেন তারপরে এই যে আজকে মানে এই মামলার পরবর্তী
আপনি মূলত কারণটা জানেন না, আপনি ধারণা প্রসূত বলছেন, এতটুকু আমি শুনতে যাচ্ছি। তার মানে এটি প্রথম বললে হয়তো এত বিতর্ক হতো না। তারেক রহমান প্লিজ।
আপনার আপনার হলো এটা গত দুই দিন আগে এই যে আপনাদের আরেকজন আলোচক, উনি আপনাদের এখানেও জয়েন করেছিল, এটা হলো নরেন্দ্রনাথ মজুমদার। আমি যেই ব্যাখ্যাটা একটু আগে দিলাম তার বক্তব্যেই এই ইসকনে কেন বহিষ্কার করেছিল, অনৈতিক কার্যক্রম বা এই বিষয়গুলো নিয়ে।
আচ্ছা ঠিক আছে, বলেছে সে, বলেছে বলেছে, কিন্তু আমি বলেছি কি অফিসিয়ালি কোথাও বলেছে সে?
জি জি
অফিসিয়াল মানে কি কোথাও বলেছে?
জি,
অফিসিয়ালি না বললে হয়তো এক একজন এক এক রকম।
এটা অফিস এটা অফিসিয়ালি বলবে নাকি?
না সেটা ঠিক আছে, আমি অফিসিয়ালি জানবার
অফিসিয়ালি বলবে নাকি?
আমি কি একটু বলতে পারি সাগর ভাই?
চেষ্টা করছি, যেহেতু বহিষ্কার একটা অফিসিয়ালি করা হয়েছে, যে অফিসিয়ালি যদি আপনি সেই স্টেটমেন্টে
আমি একটু বলতে পারি তারেক ভাইয়ের সাথে, তারেক ভাইয়ের সাথে তারেক ভাইয়ের আলোচনার সুবিধার্থে আমি বলবো আর কি, একটা কথা বলি। আজকে ইসকন bangladesh সংবাদ সম্মেলন করেছে, এটা আপনি একটু সার্চ দেন, আপনারা দেখতে পাবেন, ওখানে সব কথা বলা হয়েছে চিন্ময় সাহেবকে কেন বহিষ্কার করছে। এই যে এখন থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা বা তিন তিন চার ঘন্টা আগে এটা অফিসিয়ালি ওনারা করেছেন ইয়ে সংবাদ সম্মেলন, এটা একটু আপনারা সার্চ দিয়ে দেখেন। জি
জি
যে ওইটা কি আপনি শুনেছেন বা
হ্যাঁ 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 আমি এখনই দেখাতে পারবো আপনাকে, আমি এখনই আমি এখনই দিতে পারবো।
কি একটু একটু আমাদের শেখান বা
আপনি এখন টেলিভিশন বা
না না এমনিতে
হ্যাঁ
অন্যান্য সব চ্যানেলগুলোতে,
যদি শুনে থাকেন তাহলে একটু বলে দেন।
তাহলে আমাকে একটু দেখতে হবে, দাঁড়ান, আপনি বলতে থাকেন, আমি আপনাকে আমি বের করব, আপনি বলতে থাকেন।
হ্যাঁ ঠিক আছে, তারেক রহমান বলুন,
জি
আচ্ছা, জি, আহ, অনেক ধন্যবাদ।
শেষ প্লিজ বলুন। হ্যাঁ
আহ, আপনার হলো এখানে হিন্দুদের যে আট দফা দাবি, এই আট দফা দাবির মধ্যে যে দাবিগুলো রয়েছে তার মধ্যে সম্পদ, দেবোত্তর সম্পদ, এই ধরনের অনেকগুলো অনেকগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলো দাবি হিসেবে আপনার হলো তারা করতেই পারে। আহ, আমাদের এই bangladesh টা যখন সৃষ্টি হয়েছে, এই ভূখণ্ড যখন সৃষ্টি হয়েছে, এই ভূখণ্ড, এই যে আমরা এখানে বাংলাদেশি লোকেরা, এই বাংলাদেশি লোকেরা কই থেকে এলাম? ঠিক আছে, বাংলাদেশি হিসেবেই বাংলাদেশি হিসেবে জন্ম নিলাম, মানে বাংলাদেশি হিসেবে জন্ম নিলাম, ঠিক আছে, তার আগে আমাদের ডিফিনেশনটা কি ছিল?
হুম
যে এই ভূখণ্ড, এই মানচিত্রটা যখন অঙ্কন হলো, তখন আমরা আলাদাভাবে এই অংশকে কি পরিচয়ে আলাদা করা হলো? উম, আমাদের তো একটা পরিচয় ছিল, সেই পরিচয়টা কি?
এই যে আমি একটু বলে রাখি একটু বলে রাখি একটু বলে রাখি তারেক রহমান তারেক রহমান তারেক রহমান আমি এই মাত্র পত্রিকা ওপেন করলাম।
আমাদের এই পরিচয়টা ছিল। জি।
আপনি রাইট, আপনি রাইট, একটু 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 পরের ভাষায় পরের ভাষায় আমার সামনে আমার সামনে পত্রিকা আছে, বাংলা নিউজ থেকে আমি বলছি যে আজকে, এবং প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখছি, আজকে আহ ইসকনের থেকে তারা তারা বলেছে যে চিন্ময় কুমার দাসের কর্মকাণ্ডের কোনো দায় এই সংগঠন নেবে না, ঠিক আছে।
জি আমি একটু আপনাকে একটু ক্যামেরাটা আমি রিভার্স করে আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
এরপর আরো অনেক কথা বলেছে, কিন্তু যে বিতর্কটা এখন চলছে যে তাকে কি কারণে ইসকন থেকে বের করা হচ্ছে, তার মধ্যে তিনি বলেছেন যে চট্টগ্রামে আইনজীবী হত্যা ইসকনকে অন্যায়ভাবে জড়িয়ে মিথ্যাচার চলছে, একই সঙ্গে সড়ক দুর্ঘটনার জন্য ইসকন দায়ী নয়। শিশুর সঙ্গে, এখানে কোট করে বলছি, শিশুর সঙ্গে খারাপ কাজ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আগেই চিন্ময় কুমার দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। সুতরাং this is the narrative.
আমি আরেকটু ক্লিয়ার করি, খারাপ ব্যবহার আর খারাপ কাজ কিন্তু সেম ম্যাটার না।
ইভেন
আপনি একটু ওনার ওই যে আমি যে বলছি, আমি ওনারটা নামটা বলছি, উনি হচ্ছে আহ ঋষিকেশ গৌরাঙ্গ,
তা আপনি তো সবই জানেন, কিন্তু আপনি তো বললেন না একটু আগে।
ঋষিকেশ গৌরাঙ্গ। আমি এখন বের
তো আপনি তো এটা বললেন না একটু আগে, আমি যখন জিজ্ঞাসা করছি তখন তো আপনি বললেন না।
মানে এই ছেলেটা সব জানে কিন্তু এগুলো স্কিপ করছে,
ভাসানী ভাই বলার পর আমি এটা বের করেছি, আমি বের করেছি এবং ওনার বক্তব্য আমি শুনছি।
না, তাহলে আপনি তো জানেন না।
সব জানে, সব জেনে শুনে এগুলো করছে।
শুনুন, খারাপ ব্যবহার নয়, আমার সামনে লেখাটা আছে, লিখেছে শিশুর সঙ্গে খারাপ কাজ, খারাপ কাজ। Are you agree with me জনাব মিস্টার সেনগুপ্ত? খারাপ কাজের কথা বলেছে।
ভাই আপনি যদি ওনার সরাসরি কথাটা শোনেন তাহলে মনে হয় ভালো হবে। ওনার নাম হচ্ছে ঋষিকেশ গৌরাঙ্গ দাস। আমি এখন শুনছি ওনার কথাটা।
আমি আমি বাংলা নিউজ টোয়েন্টি ফোর আমার সামনে এই মুহূর্তে আছে, আমি কিন্তু কোনোভাবেই কখনোই আমি
ভাই আমি আমি পড়ছি, আমি আমার কাছে ওনার বক্তব্য প্লাস এবং হচ্ছে প্রথম আলোর ব্যাপারটা আছে, আপনি যদি ওইটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
তাহলে এটা বাংলা নিউজের দোষ, but I am telling you I am watching Bangla Bangla news, এবং সেখানে যেটা বলা আছে আমি চাইলে আমি আপনাকে দাঁড়ান আমি ইয়েতে দিচ্ছি। হ্যাঁ বলুন, আপনার কথা বলুন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ, এই শব্দটা অনেক কিছু মিন করে, ঠিক আছে? এই খারাপ কাজ আর খারাপ ব্যবহার অবশ্যই অনেক ব্যবধান আছে। এখানে খারাপ কাজের কথা বলা হচ্ছে, এটা আমি বলছি না, এটা পত্রিকা বলছে। এখন বাকি দায় দায়িত্ব পত্রিকার, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক আপনারা একটু দেখে নিন যে তিনি আরো বলেন, চট্টগ্রাম আইনজীবী হত্যা, ইসকনকে অন্যায়ভাবে জড়িয়ে মিথ্যাচার করা হচ্ছে, একসঙ্গে সড়ক দুর্ঘটনার জন্য শিশুর সঙ্গে খারাপ কাজ সহ, এই যে এখানে শিশুর সঙ্গে খারাপ কাজ সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এরপর আরো অনেক কথা আছে, কিন্তু আমি এই বিষয়টাকে একটু হাইলাইট করে দিলাম। That's it. জি জনাব তারেক রহমান প্লিজ।
জি, আহ, অসংখ্য ধন্যবাদ। আমি যদি চিন্ময়ের অপরাধটা আমি আসলে এই যে স্বামীবাগের ইসকনের দায়িত্বশীল তাদের কাছ থেকে শোনার চেষ্টা করেছিলাম, এইটা আপনার হলো বলাৎকারের মতো একটা অপরাধের বিষয় আমি মানে হলো জেনেছি সেখান থেকে, ঠিক আছে। এই জন্যই এটা জেনে আমি সেনগুপ্তকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কি এটা জানেন, ঠিক আছে। ওনারা এটাকে বলছে কেন বলার আগে আগে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। একটা আপনার হলো শিশু যৌন নিপীড়ককে তারা ধর্মীয় গুরু বানিয়ে আহ, আপনার হলো বানিয়েছে, যে আরো কি ধরনের অভিযোগে অভিযুক্ত, সে বলেছে sheikh hasina র জন্য লড়াই করেছে, awamileague এর জন্য লড়াই করেছে, awamileague কে শক্তিশালী করতে চায়, মানে সদ্য পতন হওয়া স্বৈরাচারের দোসর হলো এই চিন্ময়, ডিফাইন্ড, সে নিজে নিজেই এটা হয়েছে। সেই লোককে এরা এদের ধর্মীয় গুরু বানিয়েছে হিন্দুরা। এখন উদ্দেশ্য কি আসলে? উদ্দেশ্য কি ওই দেবোত্তর সম্পদ উদ্ধার করা? উদ্দেশ্য কি হিন্দুদের বাড়িঘর পোড়ানোর বিচার করা? এটা যদি উদ্দেশ্য হতো, ওদের কোনো একটা বক্তব্যে বলতো ওরা অন্তত যে বিশ্বজিৎ হত্যার বিচার চাই, একটা অন্তত বক্তব্যে বলতে পারতো, তারা এটা বলেনি। sheikh hasina হেলিকপ্টার থেকে গুলি করে একটা শিশু হিন্দু বাচ্চাকে হত্যা করেছে, সেই দিন সেনগুপ্তরা বলতে পারতো যে sheikh hasina র বিচার চাই।